তবে কি এবারের বিপিএল এ সাকিব আল হাসানকে আবারও দেখা যাবে না? না না 2026 সালের বিপিএল খেলবে সাকিব আল হাসান? সবকিছু নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বাংলাদেশের সেরা পোস্টার বয় খেলোয়াড় সাকিব আল হাসান। সাকিব আল হাসান দীর্ঘদিন সে ন্যাশনাল টিমকে সার্ভিস দিয়েছে। সবকিছু মিলে বাংলাদেশের সেরা পোস্টার বয় খেলোয়াড় সাকিব আল হাসান। আর সাকিব আল হাসান কিন্তু বাংলাদেশের দীর্ঘদিন ধরে টপ লিস্টের খেলোয়াড়। আর এই সাকিব আল হাসান কিন্তু বিপিএল এ সব দলই সাকিবকে দলে টানতে হয়, মরিয়া হয়ে উঠে। কিন্তু গত আসরে সাকিব বিপিএল খেলেননি। কেন খেলেননি আপনারা জানেন, আমি কথা নাই বলি, তা সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসান কিন্তু একটা দারুণ একজন খেলোয়াড়। বিপিএল ইতিহাসে সর্বোচ্চ উইকেটধারী বোলারও তিনি। সব কিছু মিলে বাংলাদেশের সেরা পোস্টার বয় খেলোয়াড় সাকিব আল হাসান। এবার আমরা আশা করছিলাম যে সাকিব আল হাসান বাংলাদেশ বিপিএল খেলবে, কিন্তু শেষ পর্যন্ত সাকিব আল হাসানকে কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ জানায়নি বা ওরকম খবর এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তাহলে মনে হয় আবারও 2026 সালের বিপিএল এ সাকিব আল হাসানকে বাদেই মনে হয় বিপিএলটি হবে। আর সাকিবের একজন ভক্ত হিসেবে চেয়েছিলাম যে সাকিব আল হাসান 2026 সালের বিপিএল খেলুক এবং বাংলাদেশের ন্যাশনাল টিমে আবারও ফিরুক। তো আপনার মতে কি সাকিব আল হাসান বাংলাদেশের দলে খেলা উচিত কিনা আপনারা কমেন্টে লিখে যাবেন, কারণ সাকিব আল হাসান কিন্তু খেলোয়াড় হিসেবে কিন্তু দারুণ। আর সাকিব আল হাসান এখনও যদি খেলে তাহলে সব ফ্র্যাঞ্চাইজি একেবারে মরিয়া হয়ে উঠে লাগবে তাকে দলে নিতে চূড়ান্ত পর্যায়ে, কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ সর্বোচ্চ উইকেট।